নমস্কার আমি সৃজিতা বাইন বিভাগঘ ঠিকানা ঠাকুরনগর জেলা উত্তর চব্বিশ পরগনা কবি গোস্বামীর লেখা মেঘবালিকার জন্য রূপকথা আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম রে তো আমি বললাম ফুসমন্তর মেঘবালিকার ঋগেই আগুন মিথ্যে কথা না কেমন হয় কখনো আমি বললাম নিশ্চয় হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলব সেই তো একই রাজার কুমার পক্ষীরাজের শুনবো না ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমার দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনামুক্ত একটিও নেই তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমার লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ঝিলে, দাও আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নইয়ার সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পসলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্যে এমন সময় অন্য একটি বৃষ্টি আমার চিনতে পেরে বলল। তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আমার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও কি তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবীর লিখবো আমি এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার সেরূপ কথা আমার একার ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে রাত লিখতে লিখতে দিন মুছেছে রাত যখন আমার লিখবার হাত অসার হলো মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরে নি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতা শেষ করিনি সঙ্গে সঙ্গে ছমছমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আমারা জীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এগা জোগা চুড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সে যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিন আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরেনি বেলার সেই হরেনি নমস্কার